রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম যে কবরের জীবন সম্পর্কে যে কথাগুলি বলেছেন সেগুলিকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি কবরের জীবনের একটি ভাগ হচ্ছে কবরের প্রশ্ন উত্তর কবরে প্রত্যেক মানুষকে জিজ্ঞাসাবাদ করা হয় আল্লাহর দুই ফেরেশতাদের দ্বারা আল্লাহ পাকের দুই ফেরেশতা চলে আসেন যখনই কবরে মানুষকে দাফন করা হয় তারপরে আর এসে দিন আর বসিয়েদের জিজ্ঞাসা করেন একে বলা হয়েছে ফিতনাতুল কাবর কবরের ফিৎনা মানে কবরের পরীক্ষা কবরের পরীক্ষা আল্লাহ ফাকরবুলের পক্ষতে এই কবরের পরীক্ষা হয় যে এই পরীক্ষায় পাশ করতে পারছে না পারছে না এজন্য নবী কেন ইন সাল্লাল্লাহ আলী সাল্লাম দুয়ায় শিখিয়েছেন আল্লাহ মাইনানা উজিব খামিন নাজাবিল কাবর বা আ ফিতনাতিল কাবরের কথাও ওয়া আইজ হু বা ওয়াকেহি ফিৎনাতুল কাবরী আল্লাহ তো কবরের জীবনে একটি রয়েছে প্রশ্ন উত্তর আর আরেকটি বিষয় রয়েছে কবরের জীবনের আজাব অথবা নিয়ামত এই দুটি বিষয়কে আপনাদের সামনে আমি পেশ করার চেষ্টা করব সহী হাদিসের আলোকে এবং কোরআনী কারিমের আয়াতে যে ইঙ্গিতগুলি রয়েছে কবর আজাব সম্পর্কে সেগুলিও উল্লেখ করব আল্লাহ ফাকরব্লা আলামিন কোরআনিক কারিমের সোরা ইব্রাহিমের স্বাদ করেছেন ইয়োসাব্ এতুল্লাহুল্লা জীন আমান সাবেতে ফিল হায়াতে দুনিয়া ফিল আখেরা। আল্লাহ পাক রব্বুল আলামিন দৃঢ় রাখবেন অটল রাখবেন আলযিনা আমানু মমিনদেরকে বিল কওলিস সাবিত অটল কথা মজবুত কথা দ্বারা ওয়ায়ুদিল্লাহু যালিমিন এবং জালিমদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন পথভ্রষ্ট করে দিবেন পথহারা করে দিবেন তারা রাস্তা হারিয়ে দিবে তারা জবাব দিতে পারবে না ওয়ায়াফারুল্লাহু মা ইশা এবং আল্লাহ যা চাইবেন তাই করবেন বারাবিন আযিয রাজি আল্লাহ তাআলা আনহু বলছেন যে এই আয়াতটি কবরের জীবন সম্পর্কে কবরের নিয়ামত বা আজাব সম্পর্কে কবরের এই প্রশ্ন উত্তর সম্পর্কে নাজিল হয়েছে নবীয়ে করিম সাল্লা আলাইহি করেছেন সহিহ বুখারী ও মুসলিম এই রিওয়াত রয়েছে যে যখন মানুষকে কবরে দাফন করে দেওয়া হয় ওয়া তাওয়াল্লা আনহু বহু এবং সাথী সঙ্গীরা দাফন করে সেখান থেকে ফিরে চলে আসে নিজ নিজ বাড়ির দিকে টান দেয় ওয়াইন্নাহু লায়াসম কার আ নেয়ালেহিম সেই সময় লোকেরা যে চলে যাচ্ছে তাদের জুতো স্যান্ডেলের আওয়াজ ওই ব্যক্তি শুনতে পায় দুইজন ফেরেশতা চলে আসে আতাহ মালাকানে ফাইউজ লেসা নেহি দুই ফেরেস্ত এসে তাকে ওইখানে বসিয়ে দেয় এই কবরের জীবনে যে বসিয়ে দেয় এই বিষয়গুলি দেখার বিষয় নয় এগুলি হচ্ছে ইমান বিল গায়েব না দেখে বিশ্বাসের বিষয়ে না দেখে দুনিয়ার ক্ষেত্রে আমরা অনেক কিছু বিশ্বাস করি জীবাণু দেখেন না আপনি জীবাণুকে আপনি বিশ্বাস করছেন আপনি বিদ্যুৎ দেখেন না তারের মধ্যে সেই বিদ্যুৎকে বিশ্বাস করছেন এই রকম আজকে সায়েন্সের যুগে বহু দুনিয়াবি বিষয় পার্থিব বিষয় না দেখে আমরা বিশ্বাস করছি আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে যে দৃষ্টি শক্তি দিয়েছেন এবং বিবেক বুদ্ধি দিয়েছেন তা সীমিত এই দৃষ্টি শক্তি চলে যাচ্ছে দাফন করে তখনই ফেরেস্তারা এসে বসিয়ে দিয়েছে আত্মীয় স্বজনরা চলে গেল সাথীরা চলে গেল আমাকে ছেড়ে হাই আমাকে একা রেখে চলে গেল ওই সময় তাকে জিজ্ঞাসা করা শুরু হবে যদি সৎ লোক হয় এক রকমের উত্তর হবে অসৎ মানুষ হয় তাহলে তার উত্তর হবে মমিনের উত্তর আলাদা হবে কাফের মোনাফিকের উত্তর আলাদা হবে নবী করিম সাল সাদ করেছেন জিজ্ঞাসা করবেন ফেরেশতা এই দুই ফেরেস্তার নাম হচ্ছে মুনকার এবং নাকির এই মুনকার নকির ফাইজান বসিয়ে দেবে এবং জিজ্ঞাসা করবে যে মান কা তোমার প্রতিপালক কে তোমার রব কে যদি হয় হয় যদি বলবে আল্লাহ আমার রব আল্লাহ আমার সৃষ্টিকর্তা আমার দাতা আমার লালন পালনকারী আল্লাহ তহিদে সাক্ষ্য দেবে তখন জিজ্ঞাসা করা হবে মা দিন কা তোমার দিন কি ছিল তোমার ধর্ম কি ছিল তোমার জীবন বিধান কি ছিল কোন জীবন বিধান তুমি গ্রহণ করেছিলে আল্লাহ প্রদত্ত জীবন বিধান গ্রহণ করেছিলে যা শেষ রাসুল মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লামের মাধ্যমে সারা বিশ্বের মানুষের জন্য এসেছে আর না অন্য কোন মানব রচিত বিধান অথবা বিকৃত বিধান তোমরা গ্রহণ করেছিলে রহিতকৃত বিধান গ্রহণ করেছিলে মা দিন তোমার দিন কি ছিল তোমার পন্থা কি ছিল মমিন বলবে দিন ইসলাম আমার দিন ইসলাম ছিল আমি ইসলামের অনুসারী ছিলাম আমি আল্লাহর সামনে আত্মসমর্পণকারী ছিলাম আমি আল্লাহর বিধানের সামনে আল্লাহর কোরআনের আইনের সামনে আত্মসমর্পণকারী ছিলাম তারপরে জিজ্ঞাসা করা হবে মাহাযার রাজুল আল্লাজি বয়সাফিকুম ওই ব্যক্তি কে যাকে তোমাদের কাছে প্রেরণ করা হয়েছিল তখন মমিন যদি হয় জবাব দেবে যে হুয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি তিনি আল্লাহ পাকের প্রেরিত রাসূল যা আনা বিল বাইয়িনাত সুস্পষ্ট আমাদের কাছে দলিল প্রমাণ নিয়ে এসেছিলেন এবং আমি ঈমান নিয়েছি এবং বিশ্বাস করেছি আল্লাহ ফাকরবুলাল পক্ষ থেকে ডাক দাওয়া ফাইনাদিম মিনা মেমনাদিম মিনার আকাশ থেকে আহ্বানকারী আহ্বান করে ডাক দেবে এবং বলবে আনসা আব্দি আমার বান্দা সত্য বলেছ আল্লাহ বলবেন যে আমার বান্দা সত্য বলেছে ফাফরেসু লাহু মিনাল জান্নাতি ও আলবেসু মিনাল জান্নতি ওয়াফতাহু লাহু বাবান এলাল জান্না তার জন্য জান্নাতের বিছানা বিছিয়ে দাও জান্নাতের পোশাক পরিয়ে দাও এবং জান্নাতে দরজা তার জন্য খুলে দাও ফায়াতি হে মিন রে হে হা অতি বে হা জান্নাতের সুগন্ধি আসতে থাকবে জান্নাতের মনোরম বাতাস আসতে থাকবে জান্নাতের নিয়ামত ভোগ করতে থাকবে নবী এ করিম সাল্লাল্লাহ আলিসাল্লাম লোকদের সম্পর্কে এই কথাগুলি বলেছেন এবং তাকে বলা হবে এ বলা হবে নাম কানো মাতিল অরুস তুমি শুয়ে যাও যেমন নতুন শুয়ে থাকে তাকে কেউ জাগায় না তোমাকে কেউ জাগাবে না শুয়ে থাকো আরাম করো তুমি এবং এই নিয়ামত ভোগ করতেই থাকবে তো প্রশ্ন উত্তর এই হবে নেমিনদেরকে তখন এই উত্তর তাদের হবে নবী যদি হয় অথবা মুখে স্বীকার করেছে কিন্তু অন্তরের কপট ছিল লোক দেখানো সে মমিন মুসলিম হয়েছিল কিন্তু আসলে আল্লাহ পরকালে বিশ্বাস ছিল না জাতিতে মুসলমান হয়েছিল জীবনে কোনোদিন চিন্তা করেনি যে পরকাল আছে তার জন্য কিছু করতে হবে মুসলিম হওয়ার জন্য বিশ্বাস লাগে কথা লাগে কাজ লাগে এই তিনটি বিষয় লাগবে আর বিশ্বাস নেই অথবা বিশ্বাস আছে দাবি কিন্তু আসলে বিশ্বাস মোতাবেক কোনো কাজ নেই সারা জীবনটা চলে গেল তাহলে এই বিশ্বাসে আসলে মিথ্যাবাদী নবী করিম সাল্লাম বলছেন যে কাফের মোনাফিক যদি হয় তো উঠিয়ে যখন বসিয়ে দেওয়া হবে জিজ্ঞাসা করা হবে যে মান রব্য কা তোমার রব কে তখন বলবে হা হা লা আতরি হাই আফসুস হাই আফসোস আক্ষেপ করছি যে কিছুই জানি না মোনাফিক হলে বলবে মোনাফিক যেহেতু সাক্ষী দিত মিছামিছি সাক্ষী দিত সেজন্য বলবে লোকদেরকে কাজা শুনতাম বলতো তাই আমরাও বলতাম যখন জিজ্ঞাসা করার মান রব্যকা বলবে কিছু জানি না মা দিন তোমার দিন ধর্ম কি ছিল বলবে যে হাই আফসোস কিছুই জানি না বড় আক্ষেপের বিষয় আমরা কিছুই জানতাম না কিছুই খোঁজ রাখি না তবে লোকদেরকে এরকম বলতে শুনতাম আমরাও তাই বলতাম যখন জিজ্ঞাসা করা হয় মাহাজার রাজুল আল্লাফিকুম এই ব্যক্তিকে যাকে তোমাদের কাছে প্রেরণ করা হয়েছিল তখন বলবে হাই আফসুস কিছুই জানি না তবে লোকদের কাছে শুনতাম যাই শুনতাম তাই আমরা বলতাম আল্লাহ ফকরবুল পক্ষ থেকে ডাক দেওয়া হবে আনকাজা বা আব্দি এই বান্দা মিথ্যা বলেছে মিথ্যুক অর্থাৎ তাকে সুযোগ সুবিধা আল্লাহ দিয়েছিলেন তাকে সময় দিয়েছিলেন তাকে বোধশক্তি শক্তি দিয়েছিলেন তার কাছে দিন পৌঁছে দেওয়া হয়েছে তারপর এই মিথ্যুক না বিশ্বাস করেছে না আমল করেছে না স্বীকৃতি দান করেছে সুতরাং ফাফরেসু লাহু মিনান্নার ও আলবেসু হো মিনান্নার ওয়াফতাহু লাহু বাবান এলান্নার এর জন্য জাহান নামের আগুনের বিছানা বিছিয়ে দাও এর জন্য ও আলবেসু হো মিনান্নার জাহান নামের লেবাস পোশাক পরিয়ে দাও জাহান নামের পোশাক তাকে দিয়ে দাও আগুনের পোশাক হবে ওয়াফতাহু লাহু বাবান এলান্নার এবং জাহান দরজা তার জন্য খুলে দাও সমুমেহা এই জাহান্নামের গরম উত্তপ্ত বাতাস আসতে থাকবে দুনিয়ার আগুনের পাশে যদি আপনি বসেন তাহলে আপনার কি অবস্থা হবে তা আপনি তো ভালো করেই বুঝতে পারছেন জাহান্নামের আগুনের যে তাপমাত্রা দুনিয়ার আগুনের সত্তর গুণ বেশি সেই তাপ আসতে থাকবে এই পাপিষ্ট লোকের কবরে এবং অসম মেহা এবং বিষক্ত যে বাতাস একবার বিষক্ত করে ফেলবি সেটা কবর কি এই কবরের জীবন সম্পর্কে নবী এ করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সব কথা কথা বলেছেন এবং এই রকম আরো বহু আজাব হইতে থাকবে নবী এ করিম সাল্লাল্লাহু আলাইহি যেমন বলেছেন যে ওয়াইন্নাহু লা ইয়ুসাল্লাতু আলাল কাফরি ফি ক্বাবরিহি এই wa tis'ina tininan জেনে রাখো যে যে কাফের অস্বীকারকারী যে ব্যক্তি বহুতবাদী লা ইয়ুসাল্লাতু আলাল কাফরি ফি ক্বাবরিহি কবরে নিযুক্ত করা হবে নিনানব্বই টি তিস ক্যামত পর্যন্ত তাকে দংশন করতে থাকবে দংশন করতে থাকবে ক্যামত পর্যন্ত তো এই আজাব বিভিন্ন আজাব গুলি হইতে থাকবে ওয়াই ওয়াকুফি কবরহি আর কবরকে সংকীর্ণ করে দেওয়া হবে এমন কবর চাপ দেবে যে হাত্তা তাহু হার্ড হার্ডিগুলোকে ভেঙে চুরমার করে দিবে পক্ষান্তরে নেক লোকের জন্য ওয়াফাসসাহু লাহু ফি ক্ববরেহি কবরকে কোশাদা প্রশস্ত করে দা হবে মাদ্দাবাসারে যতদূর পর্যন্ত তার দৃষ্টি যায় আল্লাহ পাক রব্বুল আলামিন কবরের জীবনে তাহলে এই পরীক্ষা রেখেছেন এবং অসৎ লোকদের জন্য শাস্তি আজাব রেখেছেন সৎ লোকদের জন্য আল্লাহ পাকের নিয়ামত রেখেছেন কবরের জীবন কে যদি সুন্দর করে নিতে পারি তাহলে পরের জীবন আমাদের সুন্দর হবে আর কবরের জীবন যদি আমাদের খারাপ হয়ে যায় তাহলে পরবর্তী অবস্থা আমাদের খারাপ হয়ে যাবে এই কবরের জীবনের আজাব দুই রকম যারা অথবা যারা মুসরেক অথবা অন্তরের কপট মুনাফেক তাদের জন্য চিরকালের কবরের আজাব শাস্তি হতে থাকবে আর যারা মুসলিম কিন্তু কিছু কাবিরা গুনা করেছে পাপ করেছে অন্যায় করেছে তাদের জন্য কবরের আজাব স্থায়ী হবে না অস্থায়ী হবে কারো জন্য কিছু সময় অল্প সময়ের জন্য হবে কারোর জন্য বেশ কিছু সময়ের জন্য হবে কারো জন্য দীর্ঘ সময়ের জন্য হবে যার যেমন পাপের মাত্রা থাকবে তেমনি তার জন্য কবরের আজাব হবে ওসমান্লাহ তালানহ কবর কাছে গেলে কেঁদে ফেলতেন বলতেন ইন্নাল কবর আউ্ মানিমান আখেরা নিশ্চয় কবর হচ্ছে আখেরাতের সমস্ত স্তরগুলির গুলির প্রথম স্তর নাজা ফিহা এই কবরে যদি নাজাদ পেয়ে যায় মুক্তি পেয়ে যায় তাহলে তারপরে অবশ্যই সহজ হয়ে যাবে এবং তাতে মুক্তি পাবে সুতরাং আল্লাহ যেন আমাদেরকে কবরের আজাব থেকে বাঁচার তৌফিক দান করেন এবং কবরের আজাব থেকে বাঁচার জন্য যে সৎ আমলের প্রয়োজন রয়েছে আল্লাহ পাক আমাদেরকে সৎ আমলের তৌফিক দান করেন আল্লাহ পাক আমাদেরকে হারাম কাজ থেকে অন্যায় কাজ থেকে আল্লাহ পাকের ফরজ অজে ত্যাগ করা থেকে এবং অন্যায় থেকে আল্লাহ ফাকরবুল আলমিন জুল অত্যাচার থেকে আমাদেরকে যেন বাঁচিয়ে রাখেন আল্লাহ ফাকরবুল আলামিন যেন আমাদেরকে দুনিয়াতেও সুখী করেন এবং পরকালেও সুখী করেন কবরের জীবনে আল্লাহ পাক রব্বুল আলম যেন আমাদেরকে সুখী করেন আমাদের আত্মীয় স্বজন যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন আল্লাহ পাক তাদের কবরকে যেন আলোকিত করে দেন তাদের রুহের যেন মাঘ ফেরত আল্লাহ পাক মার্জনা করেন আল্লাহ পাক আমাদের যেন গোনা খাতা মাফ করে দেন আমাদের যারা পূর্বপুরুষ মারা গেছেন মমিন মমেন তাদেরকে যেন মাফ করে দেন রব্বানা ফিল্লানাওয়ালি ইহান ইনআন সাবিল ইমান ওলা তাজ আলফি কলু বেনা গিল্লিল্লিনা আমানু রব্বানা ইন্নাকা রাউফুর রাহিম